পেছনে ঝর্ণা আছে আর আমার পেছনে ঠিক রয়েছে প্যান্ডেলটা। প্যান্ডেল দারুণ লাগছে, দারুণ দেখতে লাগছে, ঠিক আছে তো। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে মহাষষ্ঠী, সবাইকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো শুরু হয়ে গেছে, তো মহলার থেকেই মানুষজন ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, আমিও ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। একটা ব্লগ অলরেডি আপলোড করে দিয়েছি, দেখেছো তো। আজকে যাচ্ছি কিন্তু কল্যাণী আইটিআই মোড়। কল্যাণী আইটিআই মোড় বলেছিলাম ষষ্ঠীর দিন যাবো, তো ষষ্ঠীর দিনই যাবো। আর এইদিকে সকাল সকাল এরা কিন্তু বাজি ফাটাচ্ছে, ঠিক আছে। আর আকাশের ওয়েদারটা জাস্ট দেখো, নীল সাদা আকাশ, একদম শরতের আকাশ, দারুণ লাগছে। মাঝে মাঝে নীল সাদা আকাশ, মাঝে মাঝে মেঘলা আকাশ, সব কিছু মিলিয়ে মিশে কিন্তু বেশ। কিন্তু আজ যেন বৃষ্টি না হয় ভগবানের কাছে প্রে করছি, কারণ আজকের থেকে রাত জেগে ঠাকুর দেখা শুরু। মানে আজকে রাত জাগবো না, কালকে সপ্তমী, অষ্টমী, নবমী, 3 দিন পরপর রাত জেগে ঠাকুর দেখবো, ঠিক আছে তো। বাঙালি আমরা পুরো 365 দিন এই পুজোর জন্য অপেক্ষা করি। যাই হোক, বেশ ভালো মজা করেছি। অ্যান্ড ফেসবুক, ইনস্টাগ্রাম যারা ফলো করোনি তাড়াতাড়ি গিয়ে ফলো করে নাও আমি আকাশকে। ওখানে কিন্তু পুজো নিয়ে ভালো ভালো ভিডিও যাচ্ছি, আর ওখানে কিন্তু ভিডিওতে তোমরা খুব ভালো ভালোবাসা দিচ্ছ আমাকে। যে কটা পুজো নিয়ে ভিডিও করেছি বা যে কটা কিছু ভিডিও বানিয়েছি ইনস্টাগ্রাম ফেসবুকের জন্য, সে কটাই কিন্তু মিলিয়ন ভিউজ গেছে এবং ভালো ভালো রেসপন্স করেছে। তো যারা এখনও ফলো করেনি ইনস্টাগ্রামে আমি Akash Biswas, ফেসবুক পেজ আমি Akash ব্লগ ফলো করে নিও। আর এইদিকে তো এরা সকাল সকাল বাজি ফাটানো শুরু করে দিয়েছে। অ্যান্ড এই হচ্ছে সকালে সুন্দর ব্রেকফাস্ট, পরোটা আর হচ্ছে পেঁপে আলুর তরকারি। কি বলছো?
আমি তো টাইম মতো এসেছি যে জানি এখন কচুরি হবে আর পরোটা আলুর তরকারি।
পরোটা আলুর তরকারি, সুন্দর। তাই নাও, আত্মীয় এলে আপ্যায়ন করতে হয় না অবশ্যই।
খেয়ে নেবো?
যাই হোক, বাজে এখন 4টে, আর আমি যাচ্ছি এখন কল্যাণী আইটিআই। আমি আর ওই দিক থেকে শানু যাবে। আজকে ষষ্ঠী, সবাইকে মহাষষ্ঠী জানিয়ে দিয়েছি। ওয়েদার তো একদম ক্লিয়ার ওয়েদার রয়েছে। এখান থেকে যেতে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। এখান থেকে যাবো ব্যারাকপুর অটো করে, তারপরে ব্যারাকপুর থেকে ট্রেনে করে কল্যাণী। কারণ এখান থেকে যদি আমাকে দমদম যেতে হয়, আমাকে উল্টো ঘুরতে হবে। বারাসাত থেকে দমদম, দমদম থেকে আবার ট্রেন ধরে তারপরে কল্যাণী। ওর থেকে শর্টকাট হচ্ছে আমাদের বারাসাত থেকে ব্যারাকপুর, তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও কম লাগে। তো এখান থেকে অটো ধরে আগে যাবো ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে ট্রেন ধরে তারপরে যাবো কল্যাণী। তো চলো, সমস্ত কি কেমন করেছে কল্যাণী ঠাকুর, প্যান্ডেল, লাইটিং, সমস্ত কিছু এই ভ্লগে দেখতে পারবে। এইদিকে ফাইনালি ভাই চলে এসছে, ওর আউটফিট আজকে এইটা বেশ ভালো লাগছে, মানিয়েছে বেশ। আর আজকে আমি আমার আউটফিট এইটা, ঠিক আছে, নর্মাল পরেছি। তো যাই, তাড়াতাড়ি আবার ফিরতে হবে, ফিরে আবার পাড়াতে প্রোগ্রাম রয়েছে, ওখানটায় অ্যাটেন্ড করতে হবে, সব দিক দেখতে হবে আমাদের, তাই তো। এবার আমরা এখানে এসে ডিসাইড করে পাচ্ছি না, হেলাবটতলায় এসেছি, অটোতে যাবো না বাসে যাবো। অটোতে গেলে তাড়াতাড়ি হবে, বাসে গেলে অনেকটা দেরি হবে, ঠিক আছে। 10 টাকা ভাড়া এদিক ওদিক, অটোতে 10 টাকা বেশি, বাসে 10 টাকা কম, এটা হচ্ছে ব্যাপার। তাহলে কি অটোতে? ফাইনালি অটো পেয়ে গেছি, অটোতে উঠে যায়। আর এখানে অটো পরপরই রয়েছে। অটোতে গেলে একটা সুবিধা কি, রিল্যাক্সে একদম ভালো করে হাওয়া খেতে খেতে যাওয়া যাবে। ফাইনালি অটোতে উঠে গেছি আমরা, অটো ছেড়েও দিয়েছে। বেশিক্ষণ লাগবে না, বারাসাত থেকে ব্যারাকপুর হার্ডলি হলে 35 মিনিটস লাগবে।
ফাইনালি ব্যারাকপুর স্টেশন চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে, ট্রেন অ্যানাউন্সমেন্ট করছে, ট্রেন আসছে। কল্যাণীতে এসেছি, অসম্ভব ভিড় দেখা যাচ্ছে স্টেশনের সামনে থেকেই, ঠিক আছে। আমি জানি না প্যান্ডেলের ওখানে গেলে কেমন কি ভিড় হবে, বিশাল ক্রাউড, বিশাল। আমরা ফাইনালি কল্যাণী চলে এসেছি, বাট কল্যাণী স্টেশন থেকে দেখছি যে এত পরিমাণে ভিড়। আর একটা রাস্তা দিয়ে এখন হাঁটছি, মানে এই রাস্তা পুরো নো এন্ট্রি, এখানে টোটো নামিয়ে দিয়েছে, সামনে লোকজন হাঁটছে। শানু ভাই, কল্যাণী এই নিয়ে কতবার?
এই নিয়ে প্রথম থেকে এসেছি, প্রথম থেকে যেই কবার।
মানে প্রথম থেকে?
হ্যাঁ, প্রথম।
আমিও প্রতি বছর একবার করে এসেছি কল্যাণী, ঠিক আছে তো, একবার করে হলেও এসেছি। গত বছর এসেছিলাম নবমীর দিন, আর এবছর এসেছি ষষ্ঠীর দিন। মিনিমাম 5 মিনিট হেঁটে যাচ্ছি, ঠিক আছে, এখনো প্যান্ডেলের সামনে এসে পারিনি, এত লাইন, এত। আমি জোর গলায় বলতে পারি যে কলকাতার থেকে বেশি ভিড়, মানে এখনো প্যান্ডেলের সামনে যেতে পারিনি, রাস্তায় এত ভিড়, তাহলে প্যান্ডেলের সামনে কেমন ভিড় থাকবে কি শানু, তাই তো ভাই? বিশাল ভিড়, রাস্তায় হাঁটছি, শুধু হাঁটতেই থাকছি। 4-5 মিনিট হাঁটার পরে, হয়তো 4-5 মিনিট আমি কম বলেছি, তার বেশি হতে পারে, বিশাল লোকের ক্রাউড। আর এখানকার লোকজন না, মানে যে যেরকম পাচ্ছে হেঁটে চলে যাচ্ছে। আর এবছর সিস্টেমটা অনেক বাজে করেছে, মানে অনেক দূর থেকে ঘুরিয়ে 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 তারপরে প্যান্ডেলের সামনে নিয়ে যাচ্ছে। 6টা 8 বাজে অবশেষে এদের যেই রাস্তার বাসের রেলিং সেখানে ঢোকালো। এই হচ্ছে, এটা হচ্ছে ভিআইপি জোন, এটা হচ্ছে সাধারণ মানুষদের জন্য। সামনে লাইটিং এর গেট দেখা যাচ্ছে, ওই যে, মানে বিশাল ঘুরিয়েছে এবার, ঘেমে গেছি রীতিমতো, বল শানু, বিশাল ঘুরিয়েছে। এই হচ্ছে কল্যাণী পুজোর লাইটিং এর গেট, এই সাইড থেকে ঢোকার লাইটিং এর গেট করেছে, এইটা মোটামুটি সুন্দর লাগছে। আর সামনের লোকের ক্রাউড এরকম, ওই সাইড থেকে বন্ধ রেখেছে। সামনের ভিড়টা জাস্ট দেখো একটু, বিশাল ভিড় রয়েছে সামনে। অবশেষে প্যান্ডেলের চূড়াটা দেখতে পেয়েছি, এই যে লাইটিং করেছে, দূর থেকে বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই হচ্ছে পুজো প্যান্ডেল, এত সুন্দর লাগছে দূর থেকে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে। আর ক্রাউডটা দেখো জাস্ট, মানুষের বিশাল ক্রাউড, বিশাল মানে ভিড় রয়েছে, বাট লাইনে দাঁড়াতে হচ্ছে না, আস্তে আস্তে স্লোমো করে লাইন এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। এইদিকে খুব সুন্দর একটা ঝর্ণা করেছে, আর এই প্যান্ডেলের সামনে এসে গেছি, দারুণ লাগছে দেখতে কিন্তু, ঠিক আছে তো, হেভি লাগছে, হেভি। অবশেষে কল্যাণীর প্যান্ডেলের সামনে এসেছি, দারুণ লাগছে দেখতে। একটুখানি সাইডে দাঁড়াচ্ছি জাস্ট, পেছনে ঝর্ণা আছে, আর আমার পেছনে ঠিক রয়েছে প্যান্ডেলটা। এই হচ্ছে প্যান্ডেল, দারুণ লাগছে, দারুণ দেখতে লাগছে, ঠিক আছে তো। আর এই হচ্ছে প্যান্ডেলের মধ্যে ঢুকেছি, এই যে চামচ এবং থার্মোকলের কাজ রয়েছে এবং পাটকাঠির কাজ রয়েছে, ঠিক আছে, সুন্দর কাজ রয়েছে। এইদিকে দেখতেই পাচ্ছ ছোট ছোট ঝাড়বাতি রয়েছে, আর মানুষের ভিড়টা জাস্ট একটু দেখো।
শানু এদিকে আয়। আর এইদিকে দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা, এই হচ্ছে মাতৃ প্রতিমা রয়েছে এখানে, এখানে মাতৃ প্রতিমা রয়েছে। চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে কর, চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে কর, ওয়াইডে নে। ভেতরটা এই যে খুব সুন্দর করেছে, খুব সুন্দর কাজ রয়েছে, দারুণ লাগছে, দারুণ। একটু ফ্যানের সামনে দাঁড়াই ভাই, কিন্তু দারুণ লাগছে দেখতে, দারুণ ভীষণ। এত গরমের মধ্যে ঘেমে গেছি, এতটা পথ হেঁটে এলাম, ঠাকুর দেখবো ভাই দুটো সেকেন্ড দাঁড়াতে দেয়নি, মানে একটু তো দাঁড়াতে দিতে পারতো, মানে প্রতিটা পুজো প্যান্ডেলে অল্প মানে 3-4 সেকেন্ড হলেও দাঁড়াতে দেয়, সেখানে দাঁড়িয়ে ভিড় নেই, মানে ভিড় আছে অল্প অল্প এগিয়ে যাচ্ছে, বাট সেখানে 2 থেকে 3 সেকেন্ডও দাঁড়াতে দেয়নি। কোনো রকম যা পেরেছি ছবি তুলেছি, ভিডিও করেছি, ফেসবুকের জন্য ভিডিও, ইনস্টার জন্য, ইউটিউবের জন্য, কি করে কি হয়েছে তিনটা ভিডিও আমি জানি না, I don't know. Raw footage তোমরা দেখতে পারবে। আর এই বাঁশি তো মেরেই যাচ্ছে, ঠিক আছে তো। ঠাকুরের গায়ে অনেক সোনা রয়েছে, আমি জানি না কেমন কি ফুটেজ এসছে, কেমন কি ক্লিপ তোমাদেরকে দেখাতে পেরেছি। ভিড় কিন্তু অনেক রয়েছে, ঠিক আছে। এইখানে একটু তো দাঁড়াতে দিতে পারতো ভাই, আমার কাছে কথা হচ্ছে অল্প একটু ছবি ভিডিও তুলতে পারতাম দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে ভাই একদিন কথা দিলাম, একদিন ভিভিআইপি থেকে আমি ঢুকবো, ভিভিআইপি থেকে সমস্ত প্যান্ডেলে। আমরা এটা নেক্সট প্যান্ডেলে এসেছি, জামতলা। ভেতরের ঠাকুরটাকে তো বেশ সুন্দর লাগছে দেখতে, ওয়াও অসম্ভব সুন্দর লাগছে মাতৃ প্রতিমাটা, দারুণ লাগছে দেখতে। বল ভাই, দারুণ লাগছে ঠাকুরটা, একটা ইউনিক ভাবে, ইউনিক ঠাকুর। সব ঠাকুরগুলো বসে আছে, মায়ের মুখটাকে জাস্ট দেখো না, একটা জামতলা প্যান্ডেলে এসেছি আমরা। হ্যাঁ বেশ ভালো লাগছে এই প্যান্ডেলটা, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, ছোটোর মধ্যে ঠাকুরটা সব থেকে বেশি সুন্দর লাগছে। অসম্ভব গরম লাগছিল, টোটোর সামনে বসে আছি, দারুণ একটা হাওয়া লাগছে। যাই হোক পুরো ঘোরা ডান, ঠিক আছে। ভেবেছিলাম কিছু খাবো, বাট খেতে ইচ্ছা করলো না খাবার দেখে। তো যাই হোক একেবারে বাড়ি গিয়েই খাবো কিছু। বাড়ি গিয়ে আবার একটা প্ল্যান রয়েছে এক জায়গায় যাওয়ার, দেখি হয় কিনা। ষষ্ঠীটা খুব ভালো কাটলো, বাট একটুখানি যদি আর একটুখানি সময় কাটাতে পারতাম আর একটু বেশি ভালো লাগতো।